ওই ছোটো নাতি বলে, দাদু আমার খুব কষ্ট হচ্ছে, আপনি বাড়িতে আসেন না কেন, আমার খুব কষ্ট লাগছে, আমার খুব খারাপ লাগে বাবা, খুব খারাপ লাগে।
যখন আশা আশা থাকি তখন দুই চোখের পানি বন্যা ভেসে যায়। আশা করা থাকি কখনো আসে না।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের সেই আনন্দটা কি সবার ভাগ্যে সয়? সয় না। যেমন ধরুন গাইবান্ধার গোবিন্দগঞ্জের ছোট সোহাগী গ্রামের মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমের কথা। একসময় যারা স্বপ্ন দেখতেন জীবনের শেষ সময়টা কাটাবে সন্তান, নাতি নাতনি সহ পরিবারের সবার সাথে, কিন্তু না, 36 জন অভাগা বাবা মায়ের ঠিকানা হয়নি পরিবারের সাথে।
আমি তো পথ চেয়ে আছি, অপেক্ষা করি কখন আসবে কখন আসবে দেখবো, কিন্তু আসে না, কোনো খোঁজখবর নেয় না।
শেষ বয়সে পরিবার পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনিদের সাথে হেসে খেলে জীবনের শেষ সময়টুকু উপভোগ করার সেই স্বাদ অপূর্ণই থেকে গেল। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, তাদের ঠিকানা পরিবার থেকে অনেক দূরে,
যখন আশা আশা থাকি তখন দুই চোখের পানি বন্যা ভেসে যায়। আশা করা থাকি কখনো আসে না।
যাদের সময় কাটে বৃদ্ধাশ্রমের চার দেয়ালে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ছোট সোহাগী গ্রামের মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমে থাকা বাবা মায়ের ঈদ, যেখানে পরিবারের কারো আদর নেই, নেই কোনো আনন্দ আয়োজন, যাদের জীবন ঘিরে কেবলই বিষাদের ছায়া।
কেউ নাই ময়না, পেটাটা চললাই, বাপ নাই মাও নাই, বাড়ি করার জায়গা পর্যন্ত নেই, দুনিয়া ইতিম আমরা। যা কয়দিন ইতিম এখানে আছি 7 বছর হলে নিজে মায়ের পেটে ভাই অঙ্কা কর নাই, সেরকম ভাই করে আমাদের।
ছোটবেলায় সন্তানের কাছে যে বাবা মা ছিলেন আমাদের সবচেয়ে বেশি আপন, তাদের ছাড়া আমরা কিছুই ভাবার সাধ্য ছিল না। যারা নিজেদের আরামকে হারাম করে সন্তানকে করেছে মানুষের মতো মানুষ। ছোটবেলায় সন্তানের কাছে যে বাবা মা ছিল সবচেয়ে বেশি আপন, যাদের ছাড়া আমাদের কিছুই ভাবার সাধ্য ছিল না, যারা নিজেদের আরাম হারাম করে সন্তানকে মানুষ করেছে, নিজের সব দুঃখ কষ্ট বুকে চেপে যে বাবা মায়েরা সন্তানের হাসি মাখা মুখ দেখার জন্য ব্যাকুল থাকতেন, আজ সবই ভুলে গেছে সেই সন্তান।
ছেলেবেলা কাছে আসলে, বউ কাছে আসলে, সব কাছে আসলে একসাথেই বোন ভাই নিয়ে আসছিল, তখন অন্যরকম আনন্দ লাগছে। এখন আর সে আনন্দ নেই। এখানে মনে করেন নামাজ টামাজ পড়ে এসে নাস্তা পানি খায়, গরু টরু জবাই করে ওগুলি কোটা বাছা করা হয়, তারপরে দুপুর দিন খাওয়া দাওয়া করে যাই হোক আনন্দ ফুর্তি করা।
সন্তান না খেলে যিনি খেতেন না, সন্তান না ঘুমালে জেগে থাকতেন যে বাবা মা, সেই বাবা মাকেই বৃদ্ধাশ্রমে রেখে দিব্যি ঘুমাচ্ছেন সন্তানরা। অসুস্থ হলে যিনি সারা রাত জেগে পাশে বসে থাকতেন, সেই মা হয়তো কখনো ভাবেননি তার এমন করুণ পরিণতি হবে। যে বাবা মা তিলে তিলে নিজেদের সবকিছু বিসর্জন দিয়েছে সন্তানের জন্য, সেই বাবা মায়ের শেষ ঠিকানার জায়গায় বসেছে বৃদ্ধাশ্রম। সন্তান থেকেও যারা সন্তানহারা হয়ে জীবনযাপন করেন, এর মতো বড় দুঃখ বাবা মার জীবনে আর কিছুই হতে পারে না। সেই করুণ চিত্রটাই ফুটে ওঠে মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমে। এই বাবা মায়েরা আশায় থাকে তার সন্তানরা ঠিকই একদিন নিতে আসবে, বলবে, মা বাবা আমার সঙ্গে চলো।
আমার সন্তান দুইজন, আমার স্ত্রী তিনজন। এখানে আছি, ওরা আমাকে ভালো দেখতে পায় না, এই জন্য আমি এখানে আছি। এখানে খাওয়া দাওয়া করি আর নামাজ কালাম পড়ি।
গাইবান্ধার গোবিন্দগঞ্জের মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমে আশ্রিত 36 জন বাবা মায়ের মধ্যে 4 জন ভীষণ অসুস্থ। চলুন এবারে জেনে আসি গাইবান্ধার গোবিন্দগঞ্জের মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতার কাছ থেকে, যিনি এই বাবা মায়েদের পরম মমতায় আগলে রেখেছেন।
বয়স হয়ে গেলে পরিবার দেখে না, অথবা সন্তানাদি নেই, নিঃসন্তান, একেবারে অসহায় মানুষজন, এরকম লোকজনদেরকে যদি আমার যদি সামর্থ্য হয়, সুযোগ হয়, তাহলে আমি অবশ্যই তাদের এরকম কিছু লোকজনদেরকে আমি দেখশন করব, যারা মান্থলি আমাদেরকে একটা মাসিক চাঁদা দেন। এই প্রতিষ্ঠানেরই অংশ। আমরা সরকারি কিংবা সাধারণ সহযোগিতাগুলো আমরা ওইভাবে পাই না, এবং বিত্তবান মানুষ যদি এগিয়ে আসে, আমার এই কার্যক্রমে সহযোগিতা পাই আমি যদি, তাহলে এটাকে আরও বড় করার চিন্তাও আমার আছে ইনশাল্লাহ। ঈদের দিনে আমরা বেসিক্যালি যেটা করি, আমরা আমাদের এই মাঠের ভিতরে আমাদের এখানে যে কোরবানির ব্যবস্থা হয়, সেই কোরবানির পশু আমরা জবাই করি। করার পরে আমরা এইটা আবার রান্না হয়, হলে পরে দুপুরে সবাইকে নিয়ে আমরা একসাথে খাওয়া দাওয়া করি।
পৃথিবীর সকল বাবা মাই পরিশ্রম করে তাদের সন্তানদের জন্য, কিন্তু আজকে ভাগ্যের কি নির্মম পরিহাসটা দেখুন। যে বাবা তার সন্তানের জন্য এত কষ্ট করলো, এত কিছু করলো, তার ঠিকানায় আজকে এই বৃদ্ধাশ্রম। এমন সন্তান আর কোনো মায়ের কোলে না জন্মুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আমি সামি সিয়াম।